হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন পাহাড়গুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এই পাহাড়গুলোর নাম হয়েছে সাদা মাটি পাহাড়, যাকে বলা হয় চীনা মাটি। এ মাটি দিয়ে আপনার অনেক কিছু বানানো হয়, টাইলস বানানো হয়, খড়ির থাল বানানো হয়, আরও বিভিন্ন ধরনের জিনিস বানানো হয় এই মাটিগুলো দিয়ে। আর এই পাহাড়গুলো দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষগুলো আসেন, এসে এই পাহাড় উপভোগ করেন, এখানে শুটিং করা হয়। এই যে গর্তগুলো দেখছেন আপনারা, এই গর্তগুলোর থেকে মাটিগুলো উঠানো হয়েছে। এই যে এগুলো একসময় কিন্তু অনেক বড় বড় পাহাড় ছিল, কিন্তু ওই চীনা মাটি উঠানোর জন্য এখন আর পাহাড়গুলো দেখা যায় না সেরকমভাবে। আশা করি সকলের কাছে ভালো লাগবে। এই যে দেখেন পানিগুলো কি সুন্দর নীল দেখা যাচ্ছে, এটাও ভালো লাগবে আপনাদের কাছে। এই জায়গাটায় আমি একসময় অনেক কাজ করতাম, যখন আমি সুস্থ সবল মানুষ ছিলাম তখন এখানে কাজ কাম করতাম, কিন্তু এখন অসুস্থর কারণে তো আমি আর এখানে কাজ করতে পারি না। এখানে আমাদের এখানে বোধহয় এক বছরের মতন হয় ইত্যাদিও করা হয়েছে। পাহাড়গুলো কেমন হয়েছে আপনাদের কাছে জানার ইচ্ছা ছিল, সবাই বলবেন কমেন্ট বক্সে যে পাহাড়গুলো কেমন হয়েছে। এই পাহাড়গুলো দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। ওই দেখেন পাহাড়ের নিচ দিয়ে মানুষের কাজে যাচ্ছে। এটা কিন্তু পাহাড়ের অনেক উপর থেকে ভিডিওটা করা হয়েছে। এই যে এগুলো হয়েছে আমার ছোট ভাই ব্রাদার, এটা আমাদের বাড়ির পাশে বাড়ি। তাদেরকে বললাম যে এই ভিডিওটা করে এনে দিতে, তারপর ওরা আমাকে এই ভিডিওটা করে এনে দেওয়া হয়েছে। ওই যে সীমানাগুলো দেখছেন, এগুলো হয়েছে ইন্ডিয়ান সীমানা, তার কাটার বেড়া, এগুলো হয়েছে ইন্ডিয়া একবারে। এটা এই ভিডিওটা হয়েছে ইন্ডিয়ার পাশে, আর আগেরগুলো দেখছেন ওইটা হচ্ছে আমাদের বাড়ির পাশে। আর এই যে এখনগুলো পাহাড়গুলো যে দেখছেন, এগুলো ইন্ডিয়ার পাশে একবারে। এই দেখেন ইন্ডিয়ার পাহাড়গুলো কত সুন্দর। এগুলো যখন বর্ষাকাল আসে তখন এগুলো মানে অনেক জঙ্গল হয়ে যায় গা, তখন এত সহজে মানুষ যেতে পারে না। এখানে গরু চড়ানো হয়, গরু খাওয়ানো হয় এই পাহাড়গুলোতে, কিন্তু এখন তো আর সেরকম ইয়া করা হয় না। আর এই যেটা দেখতেছেন এটা হলো বিজিবি ক্যাম্প, এটা হচ্ছে বিজিবি ক্যাম্প। আর ওই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কিন্তু একবারে ইন্ডিয়ার কাছে পর্যন্ত গেছে, তারপর রাস্তাটা ওইখানে যায় শেষ হয়ে গেছে। এই বিজিবি ক্যাম্পে আমরা অনেক গেছি, ঘুরছি আগে যখন আমি সুস্থ ছিলাম। আর এই যে নদীটা দেখতেছেন, এই নদীটা হচ্ছে নাম হচ্ছে সোমেশ্বরী নদী। আর এই নদীর ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। আর এই নদী দিয়ে মানে হেঁটে যাওয়া যায় না, নদীটা খুবই গভীর। কিন্তু এখন একটু শুকনা সিজন তো, তার জন্য মানে নদীতে একটু পানি কম। আশা করি ভালো লাগবে। আর এই যে দেখেন বোমা দিয়ে এখানে ধান নিচ্ছে, আশা করি এটাও ভালো লাগবে। এই বোমা দিয়ে ধান নিচ্ছে, এটা আমাদের বাড়ির নিচে, মানে পাহাড়ের নিচে ধান নিচ্ছে। আর আমি যখন বাড়ির উপরে, আর এই তখন এই ভিডিওটা শ্যুট করা হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক।